শ্রমিক আন্দোলন বাংলাদেশের দায়িত্বের কথা বলি। হ্যাঁ, সদস্য যে সেক্রেটারি দুইজন যেটা বলে, মনোনীত হয়ে মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। শ্রমিক ভাইদের স্বার্থ সংরক্ষণের জন্য ইসলামী শ্রমিক আন্দোলনের নীতিমালা অনুযায়ী কাজ করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। সবাই।